আজকে একটা ব্লগ ভিডিও চালু করছি, আপনারা দেখবেন, পাশে থাকবেন।
ভালো লাগলে
ভালো লাগলে লাইক করবেন।
প্রথমে একটা বিড়ালকে দেখাচ্ছি।
প্রথমে একটা বিড়ালকে দেখাচ্ছি, দেখে নিন।
এই যে এটাই হলো আমাদের বাড়ির একমাত্র বাচ্চা বিড়াল, অনেকটাই বড় হয়ে গেছে এখন। আসুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমাদের এই সাইডটা, ঠিক আছে? দেখতে থাকুন আমাদের vlog ভিডিও। এটি হলো একটি পুরনো ভাঙা বিল্ডিং বললে চলে, অনেক পুরনো, আগেকার দিনের। দেখুন বন্ধুরা, এই যে এটা হলো ভাঙা বিল্ডিং, বুঝেছেন? এখানে আগে লোক থাকতো, কিন্তু এখন ইদানিংকালে কোনো লোকই এখানে থাকে না। এখানে আমাদের এখানে একটি সিন্ধুক আছে, যেখানে টাকা আছে কিনা জানি না, কিন্তু সিন্ধুকটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই যে এইটা হলো একটি সিন্ধুক। সিন্ধুকে টাকা আছে কিনা জানি না। এই সাইড থেকে মনে হচ্ছে খোলাও যেতে পারে। এখানে সুইচ আছে, কিন্তু এখন আমরা খুলবো না সিন্ধুকটা। আমাদের বাড়ির ভিডিওটা দেখাচ্ছি আজকে প্রথম ব্লগে। আমাদের বাড়িটা কেমন সেটা আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? চলুন দেখা যাক আমাদের বাড়ির ভিডিও। এটা হলো আমাদের বাড়ির পাশে, এটি হলো রান্নাঘর, যেখানে রান্না হয়। দেখতেই পাচ্ছেন এখানে উনুন রয়েছে, এখানে আরেকটি উনুন রয়েছে, আর এই দিকটা একদম ফাঁকা মতন রয়েছে, যেখানে বেজি রয়েছে একটা, ওই যে দেখতে পাচ্ছেন হয়তো। চলুন দেখাই। এটা হলো আমাদের বাড়ি। এটা হলো এই যে আরেকখানি বিড়াল রয়েছে, এখানে রান্না করা হচ্ছে। এটা
এই ডিম দুটো ভেঙে দাও, এই ডিম দুটো ভেঙে মামলেট করব।
রান্না করছে।
ডিম দুটো ভেঙে দাও।
এখানে কি রান্না হচ্ছে?
ডাল ডাল করছি বন্ধুরা।
এটি হলো আমাদের ঘর, ছোটখাটো ঘর। এখানে হলো, এখানে ঠাকুর আছে, নিচে এই যে আমাদের গোপাল ঠাকুর আছে। এটা হলো আমাদের খাট, দেখেছেন? দেখুন পাশের বাড়ির গাছটায় কি সুন্দর পেঁপে হয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। আমাদের এখানে হাট বসেছে আজকে শুক্রবার, না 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 শুক্রবার না, আজকে সোমবার, সোমবারের হাট বসেছে। চলুন দেখিয়ে আনি আপনাদেরকে। আমাদের পাশে একটি টাওয়ারও আছে, দেখুন জিওর টাওয়ার, রিলায়েন্স কোম্পানির টাওয়ার। এটা হলো আমাদের পাশের বাড়ি, যেখানে কোনো লোক থাকে না এখনো পর্যন্ত, আগে থাকতো। এই হলো টোটাল আমাদের বাড়ি। পরবর্তীকালে আরো ভালো ব্লগ ভিডিও আনার চেষ্টা করব। চলুন দেখাই। বন্ধুরা, এগুলো বলুন তো, এগুলো কি গাছ হতে পারে? এই যে হলুদ হলুদ ফুল হয়ে গেছে আমাদের গাছে। দেখুন বন্ধুরা, আমাদের কাছে লঙ্কা এসেছে নতুন। এই যে আমাদের কাছে নতুন লঙ্কা এসেছে, এই যে লঙ্কা। আরো গাছ লাগিয়েছি, সেগুলো এখনো লঙ্কা আসেনি, তবে লঙ্কা আসবে, বুঝেছেন? আবার সেই জায়গায় চলে এসেছি, এই যে সেই জায়গাটা। চলুন সামনে দেখা যাক। বাড়িটি সামনে থেকে এরকম লাগে দেখতে, দেখুন। চলুন দেখে আসি। আরে ঠাকুর, সামনে দেখতে পেলেন, সামনে বিজি রয়েছে। আমরা ব্লগ ভিডিওটা চালাবো আরো। চলুন সামনে দিয়ে যাই, দেখা যাক। বলুন তো এটি কি ফুল হতে পারে? এটিকে ফু দিলে উড়ে যায়।
নমস্কার বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওতে সাপোর্ট করেন পরবর্তীকালে আরও ভালো ভিডিও আনবো। রাত্রবেলা এখানটায় কেমন লাগে সেটি দেখাবো, এক্সপিরিয়েন্স। জায়গাটার রাত্রি নামলে অন্যরকম হয়ে যায়, সেই জায়গায় এই জায়গার ভিউ দেখাবো রাত্র হলে, ঠিক আছে? আপনারা তার জন্য পাশে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। চলুন আর কিছু দেখানো যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে পুরোটাই টালির চাল। এই দেখুন, এই যে পুরোটাই টালির চাল এখানে। রাত্রবেলার দিকে এই দিকটায় দেখলে অনেকটাই ভয়ঙ্কর লাগে, অনেকটাই ভয়ঙ্কর লাগে এই জায়গার দৃশ্য রাত্রবেলা হলেই। এখন নর্মাল রয়েছে। আপনারা যদি লাইক সাবস্ক্রাইব করেন পরবর্তীকালে রাত্রবেলার ভিডিওটা আপনাদেরকে দেখাবো। চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন এদিকটায় দেয়াল অনেকটাই খসে গেছে, আগেকার পুরনো দেয়াল, তার জন্য নোনা ধরে গেছে, নোনা ধরে এখান থেকে খসে খসে পড়ছে। এটি যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। এখানে কারেন্টের লাইন আছে কিন্তু লাইট জ্বলে না। এই যে এটি হলো পাইপ, যেটির ভিতর থেকে তার যায়। দেখুন এটা হলো লাইটের সুইচ, ওদিকেও আছে, ওই দেখুন ওইদিকে। এইটা হলো কারেন্টের তারের পাইপ, যেটি এখন ভেঙে গেছে, বুঝতে পারছেন? ওইদিকে আরেকখানা জানলা আছে যেটিকে দেখানো সম্ভব হচ্ছে না। চলুন আপনাদেরকে এদিকে দেখানো। দেখুন আপনাদের সবটা ঘুরে দেখাই। এই দেখুন, এখানে কয়দিন আগে একটা সাপ দেখা গেছিল। এই যে এই জায়গাটায় ঠিক একটা সাপ দেখা গেছিল। এই জায়গাটি অনেকটা বড়, যত আপনাদেরকে দেখাচ্ছি তার থেকেও বড় এই জায়গাটি, অনেকটা ভয়ঙ্কর। দেখেছেন? এটি হলো আমাদের আজকের ফার্স্ট ব্লগ ভিডিও। আপনাদের কেমন লাগছে ভিডিওটা আপনারা জানাবেন। ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তীকালে আমরা ফেসবুকেও অ্যাকাউন্ট খুলব, আপনারা সাপোর্ট করুন আর দেখতে থাকুন আমাদের ভিডিও। পরবর্তীকালে আরও ভালো কন্টেন্ট নিয়ে আসবো আপনাদের জন্য।
আপনারা প্রে করুন যাতে আমরা খুব তাড়াতাড়ি গ্রো হতে পারি। আজকে আমাদের ছিল ফার্স্ট ব্লগ ভিডিও, তার জন্য একটুখানি চারিদিকটা দেখিয়ে নিলাম। পরবর্তীকালে আরও ইন্টারেস্টিং ভালো ভিডিও আনবো আপনারা যদি সাপোর্ট করেন। ভিডিওটি কেমন হয়েছে, খারাপ হলেও কমেন্টে জানাবেন, আর ভালো হলেও কমেন্টে জানাবেন। অবশ্যই করে কমেন্ট করবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। পরবর্তীকালে আরও ভালো আরও বড় ভিডিও আনার চেষ্টা করব। নমস্কার। আমাদের YouTube channel my vlog, My MOM'S VLOG চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, টাটা, বাই বাই।